বর্ধমান স্টেশনে পদপিষ্ট হয়ে আহত একাধিক যাত্রী, ছুটির সন্ধ্যায় বড়সড় দুর্ঘটনা। ছুটির সন্ধ্যায় বড়সড় দুর্ঘটনা ঘটল বর্ধমান রেল স্টেশনে। যাত্রীদের প্রচন্ড ভিড়ে পদপিষ্ট হয়ে অন্তত 10 থেকে 15 জন আহত হয়েছেন বলে জানা গিয়েছে। আহত সকলকে তড়িঘড়ি বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা যায়, রবিবার সন্ধ্যায় 5টা 15-20 নাগাদ বর্ধমান স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে হলদিবাড়িগামী একটি ট্রেন দাঁড়িয়েছিল। একই সময় 4 নম্বর লাইনে মেল ট্রেন এবং 6 নম্বর লাইনে রামপুরহাটগামী ট্রেন ঢুকে পড়ে। একসঙ্গে 3-4টি ট্রেন আসে যাত্রীদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। সেই সময় অতিরিক্ত ভিড়ের ফলে পদপিষ্ট হয়ে পড়েন একাধিক যাত্রী। ঘটনার জেরে কিছুক্ষণের জন্য ট্রেন চলাচলেও ব্যাঘাত ঘটে। রেল পুলিশ ও স্টেশন কর্তৃপক্ষের উদ্যোগে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। ঘটনাকে কেন্দ্র করে বর্ধমান স্টেশনে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
প্যাসেঞ্জার নামার পর নেমে সব মিলে চাপলো উপরে, উপরে চাপার টাইমে হলদিবাড়ি ঢুকেছে, হলদিবাড়ি ঢুকেছে, তারপর আসানসোলটাও দিচ্ছে।
হলদিয়া, আসানসোল না রামপুরহাট?
হ্যাঁ, রামপুরহাটটা, সরি, রামপুরহাটটাও ঢুকেছে।
কত নম্বরে?
তোমার 6-এ।
আর সবাই 5টা 25 মেন লাইন ধরতে আছে।
হ্যাঁ, 5টা 25 ছুটে ছুটে সব নামছে। এবার এইদিকে 5টা 25 থেকে নেমে সব ওঠার জন্য যাচ্ছে।
আর এদিক থেকে কটার সময় ঢুকেছিল ওটা? 5টা 20।
তোমার সেই 5টা 20 বা 5টা 15 হতে হবে।
হ্যাঁ, ঢুকেছিল, তারা উঠছে, তারা
এবার তারপরে নামার ঠেলাঠেলি করতে নামে, আবার হলো অত কিছু হবে না। আমি দাদাটা বললাম যে যাও তুমি দেখো কি হচ্ছে। ওগুলো ঠিক আছে, যাচ্ছে আমি। তারপরে যখন গেল, একটা মেয়ে ছেলের গায়ে সর্বনা চেপে পড়লো।
মানে পদপিষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
কতজন মতো আহত হয়েছে?
ওই হবে 10-15 হবে।
গাদা ছিল, সেটা বলতে পারবো। 10-15 জন।
হ্যাঁ, মিলিত হবে।
মানে এরকম ঘটনা কি প্রায় ঘটে না?
না, প্রায় বলতে পারছি না, আমি তো প্রায় ডিউটি করি না, আমার ডাকে তাহলে আমি ডিউটিতে আসি।
আজকে যখন ঘটনাটা ঘটেছে কটা? 5টা 20-25 নাগাদ।
হ্যাঁ, 5।
কি নাম ভাইয়া?
আমার নাম প্রেম রাজবংশী।
প্রেম রাজবংশী।
রাজবংশী।